কানপুর টেস্টকে কেন্দ্র করে নিরাপত্তার শঙ্কা ছিল আগে থেকেই। তিন বছরের লম্বা বিরতির পর বাংলাদেশ ভারত টেস্ট দিয়ে ক্রিকেটে ফিরছে উনআশি বছরের প্রাচীন এই স্টেডিয়াম। তবে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশে হিন্দুদের ওপর নির্যাতনের প্রতিবাদে এই ম্যাচের ওপর হুমকি দিয়ে রেখেছিল হিন্দু মহাসভা নামের এক সংগঠন। তবে শঙ্কা কাটিয়ে সূচি অনুযায়ী কানপুরে অনুষ্ঠিত হতে চলেছে বাংলাদেশ ও ভারতের মধ্যকার দ্বিতীয় টেস্ট। নির্ধারিত সময়ে কানপুরে পৌঁছেছে ভারত ও বাংলাদেশ ক্রিকেট দল। দুই দলকে রাস্তার পাশে সারি সারি মানুষ দাঁড়িয়ে অভ্যর্থনা দেয়। কানপুরের গ্রিন পার্কে সকাল থেকে অনুশীলন করেছে বাংলাদেশ। সেখানেও নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। সব মিলিয়ে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা বাংলাদেশের জন্য। থাকছে হাজারের ওপর পুলিশ সদস্য এবং একশো ক্যামেরা। দেখে মনে হতেই পারে ক্রিকেট দল নয়, বরং রাষ্ট্রীয় অতিথির নিরাপত্তার কাজ চলছে উত্তরপ্রদেশের এই শহরে। গ্রিন পার্কে সংবাদকর্মীদের কাছে থাকা কানপুরের পুলিশ কমিশনারের বক্তব্য অনুযায়ী, হোটেল থেকে মাঠ পর্যন্ত দুই দলকে তিন স্তরের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব অ্যান্টি টেরোরিজম স্কোয়াডকে বা এটিএসকে দেওয়া হয়েছে। এই ম্যাচের জন্য কঠিন নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে। গোয়েন্দা সংস্থার কাছ থেকেও প্রতিনিয়ত তথ্য নেওয়া হচ্ছে। কেউ প্রতিবাদের চেষ্টা করলে বিধি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। কানপুরের পুলিশ কমিশনার জানান, কোনো ফাঁক না রাখতে নিরাপত্তা ব্যবস্থা পর্যালোচনা করা হয়েছে। আশা করা হচ্ছে চাহিদা অনুযায়ী পর্যাপ্ত পুলিশ ফোর্স পাওয়া যাবে ম্যাচের পুরোটা সময় জুড়ে।
আমরা পাওয়ার জেনারেশন, নিমিষেই শক্তি চুমুকে অ্যাকশন।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
কানপুরে বর্তমানে পুলিশ ফেডারেল ও রাজ্য সরকার যৌথভাবে কাজ করছে, যেখানে তথ্য বিনিময়ে রয়েছে ইন্টেলিজেন্স ব্যুরো ও রাজ্যের গোয়েন্দা সংস্থাও। যে কোনো সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা ও সেসব চিহ্নিত করতে কাজ করছে তারা। গ্রিন পার্ক স্টেডিয়াম ও হোটেল ল্যান্ডমার্ক এলাকা ডিসিপি, অতিরিক্ত ডিসিপি ও এসিপি সমমানের কর্মকর্তার নেতৃত্বে সেক্টর, জোন ও সাব জোনে ভাগ করা হয়েছে। সম্ভাব্য হুমকি মোকাবেলায় তিন ধরনের নিরাপত্তা দেওয়া হচ্ছে। একটি হচ্ছে আইসোলেশন কর্ডন, যেটি মাঠ, পিচ ও গুরুত্বপূর্ণ এলাকায় নিরাপত্তা দিচ্ছে। বাকি দুটি মাধ্যমে প্যাভিলিয়নে, স্টেডিয়ামের রাস্তা সহ আশেপাশের এলাকায় নিরাপত্তা দেওয়া হচ্ছে। প্রতিটি কর্ডনই তিন চারটি ভাগে বিভক্ত। কাজ করছে এক হাজার পুলিশ, ক্যামেরা রয়েছে একশো এর বেশি। বুধবার ম্যাচের আগে সংবাদ সম্মেলনে এসে নিরাপত্তা নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন বাংলাদেশের প্রধান কোচ চান্ডিকা হাথুরুসিংহে। তিনি বলেন, নিরাপত্তা নিয়ে আমরা বিসিসিআইয়ের ওপর আস্থা রাখছি, আমরা চিন্তিত নই।
ভারতের বিপক্ষে প্রথম টেস্টে হেরে সিরিজে এক শূন্যতে পিছিয়ে আছে বাংলাদেশ। সিরিজে সমতা আনতে পরের ম্যাচটা জিততেই হবে টাইগারদের। সাতাশ সেপ্টেম্বর থেকে কানপুরে শুরু হবে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট। সিরিজের সূচি ঘোষণার পরই এই টেস্ট এবং গোয়ালিয়রের প্রথম টি টোয়েন্টি ম্যাচ ঘিরে হুমকি দিয়ে রেখেছিল হিন্দু মহাসভা। সংগঠনটির বক্তব্য, গত পাঁচ আগস্ট বাংলাদেশে ক্ষমতার পালাবদলের পর হিন্দু সম্প্রদায়ের মানুষের ওপর চালানো হয়েছে নির্যাতন। প্রতিবাদে তারা কানপুরে দ্বিতীয় টেস্ট ও গোয়ালিয়রে টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচটি হতে দিতে চায় না। গোয়ালিয়রে প্রথম টি টোয়েন্টি ম্যাচ বাতিল না করলে পিচ নষ্ট করার হুমকিও দেওয়া হয়েছিল তাদের পক্ষ থেকে। সিয়াম তালুকদার, অনফিল্ড।